প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি histal 4 mg tablet. তো এর মূল উপাদান হচ্ছে chlorpheniramine maleate BP. বিবরণ: ক্লোরফেনিরামিন মিলিয়েট একটি অ্যালকাইল অ্যামাইন অ্যান্টিহিস্টামিন। এটি একটি শক্তিশালী হিস্টামিন H1 receptor blocker agent, যা শক্তিশালী অ্যান্টিহিস্টামিন রূপে ব্যবহৃত হয়, যার ফলে এটি প্রমিথাজিন থেকে সাধারণত কম নিদ্রার উদ্রেক হয়। হিস্টাল ট্যাবলেট এবং হিস্টাল সিরাপ দুইটি প্রক্রিয়ায় পাওয়া যায়। নির্দেশনা: ছুলি সংবেদনশীল প্রতিক্রিয়া, এনজিও নিউরোটিক ইডিমা, রাইনাইটিস, কাশি, সাধারণ ঠান্ডা এবং অন্যান্য অ্যালার্জি ক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনি প্রয়োগ করতে পারেন। ব্যবহার বিধি: হিস্টেল একটি ট্যাবলেট দিনে 4 থেকে 6 ঘন্টা পর পর সর্বোচ্চ 24 মিলিগ্রাম খেতে পারবেন। শিশু 6 থেকে 12 বছর একটি ট্যাবলেটের অর্ধেক 4 থেকে 6 ঘন্টা পর পর খেতে পারবেন। 2 থেকে 5 বছর বয়সে একটি ট্যাবলেটের চার ভাগের এক ভাগ 4 থেকে 6 ঘন্টা পর পর সর্বোচ্চ 6 মিলিগ্রাম দৈনিক খেতে পারবে। 1 থেকে 2 বছর একটি ট্যাবলেটের চার ভাগের এক ভাগ দিনে দুইবার খেতে পারবে। 1 বছরের নিচে নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: ক্লোরফেনামিন সাধারণত সহনীয়, কিন্তু মাঝে মাঝে ঝিমুনি, পেশি দুর্বলতা এবং পৌষ্টিকতন্ত্রে সমস্যা তৈরি করতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকারী ব্যবহার: গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহার পরিহার করা উচিত, বিশেষ করে প্রথম ট্রাইমেস্টার থেকে। সতর্কতা: যাদের গ্লুকোমা এবং প্রোস্টেটিক হাইপারট্রফি রয়েছে, তাদের ক্ষেত্রে ক্লোরফেনামিন ব্যবহার সতর্কতা রয়েছে। ক্লোরফেনামিন এর চিকিৎসা চলাকালে গাড়ি চালানো এবং যন্ত্রপাতি পরিচালনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা বাঞ্ছনীয়। হিস্টাল ট্যাবলেটটি বাজারজাত করেছে অপসনিন ফার্মা লিমিটেড। একটি ট্যাবলেটের মূল্য মাত্র 14 পয়সা। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে এবং আপনার যদি উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।